Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my channel Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি Lipi. আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আগের চেয়ে এখন অনেকটাই ভালো আছি। আজকে আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তারপরেও আমি আপনাদের মাঝে কষ্ট করে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা আমার আগেই করা ছিল, আমি ভেবেছিলাম ভিডিওটা ভয়েস দিয়ে শুক্রবারে আপনাদের সামনে প্রেজেন্ট করব, কিন্তু দুঃখের বিষয় শুক্রবার সকালবেলায় হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি। তো সেই কারণে আর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি নাই। আসলে ভাবতেই পারি নাই যে আপনাদের মাঝে এসে আবার আমি কথা বলবো, সেরকমের কোনো সিচুয়েশন ছিল না। তো যাই হোক, কী হয়েছিল, কিভাবে হয়েছিল সেই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। যেহেতু ভিডিওটা আগে থেকেই রেডি করা ছিল, ভাবলাম আজকে একটু কষ্ট করে হলেও ভয়েস দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। অলরেডি কিন্তু আমি গতকাল একটা কমিউনিটিতে পোস্ট করেছি, অনেকেই কিন্তু জানতে পেরেছেন যে আমার কি হয়েছে। তবে আমি কিন্তু ক্লিয়ার কাট কোনো কথা সেখানে বলি নাই। তো আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো যে আমার কি হয়েছিল, প্রথম থেকেই বলবো। আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে আমি অসুস্থ, তবে কি অসুস্থ সেটা কিন্তু আমি বলি নাই। এই ভিডিওটা যখন এডিট করছিলাম তো মনে মনে ডিসাইড করছিলাম যে আমি আমার কি হয়েছে সে বিষয়ে এই ভিডিওতে কথা বলবো, কিন্তু সেটা তো আর হয় নাই। যাই হোক, আজকে একটু কষ্ট করে হলেও আপনাদেরকে জানাবো সব কিছু। কিছুদিন আগে আমার হচ্ছে একটা প্রবলেম হয়, সেই প্রবলেমের কারণেই আমি ডক্টরের কাছে যাই। আর সেখানে গিয়ে আমার ইউরিন টেস্টে মানে ইউরিন টেস্ট করা হয়, আর সেখান থেকেই আমার pregnancy report positive আসে। তো আমরা আসলে এই খবরটা শোনার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। প্রস্তুত ছিলাম না বলতে মানে আমার যে সমস্যা হয়েছিল তো সেটা যে pregnancy র কারণে হচ্ছিল সেটা আমরা বুঝতে পারিনি। আমরা ভেবেছিলাম যে অন্য একটা অন্য কোনো সমস্যার কারণে হয়তো বা এই সমস্যাটা হচ্ছে। যাই হোক, খবরটা শুনে আমরা সবাই খুশি হই, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বাচ্চার মা হতে চেয়েছিলাম এবং খবরটা শুনে খুব খুশিও হয়েছিলাম, কিন্তু সেই খুশিটা আসলে বেশি দিন ধরে রাখতে পারি নাই আমরা। তো আমার যে প্রবলেমটা হচ্ছিল সেই কারণে হচ্ছে ডক্টর আমাকে মেডিসিন দেয়, ইঞ্জেকশন দেয়।
তো সপ্তাহখানেক এভাবে চলার পরেও দেখলাম যে আমার সমস্যাটা সমাধান হচ্ছে না। তো সব এক সপ্তাহ পরে আমি হচ্ছে আবার ডক্টরের কাছে যাই এবং তখন হচ্ছে ডক্টর আমাকে আলট্রা করতে দেয়। আর আলট্রা করার পরে সেই ভয়ানক দুঃসংবাদটা আবার আমাদেরকে শুনতে হয়। আলট্রা করার পরে দেখা যাচ্ছে যে আমি আমি কনসেপ্ট করেছি ঠিকই, কিন্তু আমার miscarriage হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ডক্টর একুশ দিন সময় দেয় যে একুশ দিনের মধ্যে miscarriage হয়ে যাবে। আর মানে হয়ে যাবে বলতে শিওর দেয় নাই, তো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো একুশ দিন পরে হচ্ছে আবার ওরা আমাকে যেতে বলে। একুশ দিন পরে ওরা আমাকে আবার আলট্রা করে দেখবে যে কি অবস্থা। তো এটা শোনার পরে আমরা আসলে খুবই কষ্ট পাই, আমি আর আলিফার পাপা দুজনেই। এবং আমি আবার আমার আত্মীয় স্বজন সবাইকেই বলি, বিশেষ করে আমার বাপের বাড়ির সবাইকে। তো তারাও খুব কষ্ট পায়, কিন্তু কষ্ট পেলেও যেটা বাস্তব সেটা তো মেনে নিতে হবে। আর ডক্টর আমাকে বলে দেয় যে আপনি একুশ দিন একদম ফুল রেস্টে থাকবেন। টোটালি আমাকে কোনো কাজকর্ম করতে আর কি নিষেধ করে দেয়। বলেছে যে আপনি শুধু প্রস্রাব, পায়খানা, উজু, গোসল আর নামাজ, এই পাঁচটা কাজ ব্যতীত আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না, তাহলে আপনার কিন্তু সমস্যা হবে। কিন্তু আমার আপনারা তো জানেন যে আমার ফ্যামিলিতে কোনো লোকজন নেই, সংসারটা পুরো আমাকেই সামলাতে হয়। আমি যদি কাজকর্ম না করি তাহলে আমার সংসার কিভাবে চলবে? আমার যেহেতু একটা বাচ্চা আছে, আমার বাচ্চাটাকে আমি কি খেতে দিব, কিভাবে রাখবো? এই খবর শোনার পরে আমার মেয়ের হ্যান্ডরাইটিংয়ের যে ক্লাস সেটা আমরা বন্ধ করে দিই। এরপরে ওকে নিয়ে স্কুলে যাওয়া সব বন্ধ করে দিই। শুক্রবারে ওর ড্রয়িং ক্লাস, নাচের ক্লাস সেটাও কিন্তু বন্ধ করে দিই। আমার মেয়েটা অনেক বেশি কষ্ট পায়, আমার মেয়েটা স্কুলে যেতে খুব বেশি পছন্দ করে। তারপরে আমি আপনাদের কাছে কিন্তু শেয়ার করেছিলাম যে আমার মেয়ের পঁচিশ তারিখে ফাইনাল পরীক্ষা, চোদ্দো তারিখে ক্লাস পার্টি, ষোলো তারিখে ওর একটা নাচের প্রোগ্রাম আছে। তো সেই সব কথা চিন্তা করে আমি হচ্ছে ওকে নিয়ে নাচের রিহার্সালেও যাই দুই দিন। আমার বাসাটা তো পাঁচতলায়, লিফট নাই, সিঁড়ি দিয়ে ওঠানামা করি। তারপরে দু একদিন পর পর ওকে স্কুলেও নিয়ে যাই। কী করবো আসলে আমি বাধ্য ছিলাম, এগুলো না করলে তো আর চলছিল না। আমি ডক্টরের কথা মানতে পারি নাই, আর সেটাই ছিল আমার চরম ভুল। আসলে এক কথায় বলা যায় যে আমি এক সন্তানের মুখের হাসি টিকিয়ে রাখার জন্য অন্য সন্তানের ক্ষতি করছিলাম জেনে শুনেই। তো সবাই আমাকে বলছিল যে আপনাকে তো ডাক্তার রেস্টে থাকতে বলছে, তো আপনি এভাবে কেন করছেন? আমার একটাই কথা ছিল যে আমি এগুলো না করলে কিভাবে হবে, আমাকে তো এগুলো করতেই হবে, আমি যদি রেস্টে থাকি তাহলে তো হবে না। যাই হোক, আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। আল্লাহ যদি চায় আমার সন্তান পৃথিবীর আলো দেখবে তো দেখবে, আর যদি না চায় তাহলে সে পৃথিবীর আলো দেখবে না। আল্লাহই সব কিছুর মালিক, আল্লাহই সব কিছু দেখবে।
আল্লাহর কাছে শুধু একটা কথাই বলতাম যে আল্লাহ, তুমি যদি চাও আমার সন্তান পৃথিবীর আলো দেখবে, তাহলে তুমি তাকে সুস্থ সবলভাবে পৃথিবীর আলো দেখিও। আর যদি তুমি না চাও যে সে পৃথিবীর আলো দেখবে না, তাহলে তুমি আমাকে ভোগান্তির মধ্যে ফেলো না, তুমি সব কিছু আগে ভাগেই ঠিক করে দিও সব কিছু। যাই হোক, এভাবে করে আমার কয়টা দিন চলছিল, আল্লাহর উপর ভরসা করে রাখছিলাম, এছাড়া আমার কোনো উপায় ছিল না। তো আমার তো কোনো ছোট বোন নাই বা কেউ নাই যে আমার সাথে এসে থাকবে। আমার মাই হচ্ছে সকল বিপদে আপদে আমার কাছে এসে থাকে। তো মা তো আমার বাসায় ছিল কয়েকদিন, বেশ কয়েকদিন আগে কিন্তু ভিডিওতে আপনারা দেখেছেন মা আসছিল, আব্বা আসছিল। তো মা আব্বা চলে যাওয়ার কয়েকদিন পরেই কিন্তু এই সংবাদটা আসে। তো আমি আর মাকেও আসতে বলি নাই, যেহেতু আব্বা অসুস্থ। আমি নিজে নিজেই হচ্ছে সব কিছু করেছি। আর আপনারা তো দেখছেনই যে সব সব সংসারের কাজকর্ম আমি একাই করেছি। তো এই ছিল হলো আমার অসুস্থতার কারণ। তো নিজে সব কিছু করতে গিয়ে বিপদে পড়েছি। তো বিপদে কীভাবে পড়েছিলাম সেই বিষয়ে আজকে আর কথা বলবো না। আমার কিন্তু কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আমি যে কথা বলছি, আমি যদি একটু বেশি কথা বলি তাহলে আমার মনে হচ্ছে যেন হার্টবিটটা বেড়ে যাচ্ছে। তো সেই কারণে কথাও বলি না। আর এখন কিন্তু বর্তমানে আমার মাই আছে আমার কাছে। তো এখন একটু ভিডিও বিষয়ে কথা বলি। তো আমি তো তখন ওই অবস্থায় ছিলাম, তো কিছু আর কি ভালো লাগছিল না। লিপার বাবাকে বলছিলাম যে তুমি আমার জন্য একটু শসা টমেটো নিয়ে এসো আর ধনে পাতা নিয়ে এসো। তো দেখতেই পেলেন যে সে কত ধনে পাতা নিয়ে আসছে আমার জন্য। তো আমি তাকে এর মধ্যে একদিন বলছিলাম যে তুমি যে এত এত জিনিস কিনো, এত এত বাজার করো, আপুরা কিন্তু কমেন্টস করে যে ভাইয়া এরকমের বাজার করে, আপু তুমি তো খেয়ে শেষ করতে পারবা না, আমরা আসি। তো সেটা শুনে আবার সে হাসছিল। তো আমাকে বলছিল যে ঠিক আছে তোমার আপুদেরকে আসতে বলো, বোনেরা মিলে খেয়ে দিয়ে সব শেষ করে দাও, আমি আবার কিনে নিয়ে আসবো। তো এই যে ধনে পাতা নিয়ে আসছে, তো আমি বলছিলাম যে একসঙ্গে এত ধনে পাতা কিসের জন্য নিয়ে আসলা, আজকে তো আপুরা আবার কমেন্টস করবে। তো বললো যে তুমি তোমার আপুদেরকে কিছু পার্সেল করে পাঠিয়ে দিও। তো অনেক কাজ করেছি, কাজ করার পরে হচ্ছে আমি দুপুরে রান্নার আয়োজনে চলে আসছি। আর আবারও বলি, এই ভিডিওটা কিন্তু আমি সুস্থ অবস্থায় করছিলাম। তো এখানে হচ্ছে ঢেঁড়স কেটে নিয়েছি, ঢেঁড়স ভাজি করব। আর আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশন অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা।
গতকাল আমি কমিউনিটিতে পোস্ট করার পরে আমার প্রিয় প্রিয় আপুরা সবাই আমার জন্য দোয়া করেছেন। আমি সবার কাছে কৃতজ্ঞ। আমি আবারও বলছি, আমি যে আপনাদের মাঝে এসে আবার কথা বলতে পারবো এটা ভাবতেই পারি নাই। শুধু আমি না, আমার আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন কেউই বুঝতে পারে নাই যে আমি আবার ফিরে আসব। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহর দরবারে লাখো লাখো কোটি শুকরিয়া। এখন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। ঢেঁড়স ভাজিটা হয়ে যাওয়ার পরে আমি মুরগির মাংস রান্না করছিলাম মিষ্টি কুমড়া দিয়ে। মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু মুরগির মাংস রান্না করে খেতে অনেক ভালো লাগে, তো সেই কারণেই মিষ্টি কুমড়া দিয়েই রান্না করছিলাম। আমি মুরগির মাংস মাঝে মাঝে বেগুন দিয়েও রান্না করি, আমার কাছে ভালো লাগে, কারণ সবসময় আলু দিয়ে মাংস রান্না করে খেতে ভালো লাগে না। তো আবারও বলছি, সবাই আমার জন্য কিন্তু দোয়া করবেন। আর আজকের ভিডিওর কথা আপনাদের হয়তো বা বুঝতে বা শুনতে কষ্ট হতে পারে, আমি আবারও সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। মুরগির মাংস রান্না করার পরে এখানে হচ্ছে টাকি মাছ ভেজে নিচ্ছি। আমি টাকি মাছের ভর্তা করব সেই কারণে। তো এরপরে আর একবারে সন্ধ্যাবেলা চলে এসেছিলাম, মানে ক্যামেরাটা অন করছিলাম, মেয়ের জন্য কিছু চিপস ভাজছিলাম, ওকে সন্ধ্যার নাস্তায় চিপস দিব। আসলে তখনও তো শরীরটা তেমন বেশি ভালো ছিল না, ওই যে রেস্টে থাকতে বলছিল, তো রেস্টে থাকতে পারি নাই। তারপরও টুকটাক একটু একটু মানে চেষ্টা করেছিলাম, কিন্তু লাভ হয় নাই। তো মেয়ের জন্য সন্ধ্যার নাস্তায় চিপস ভেজে দিচ্ছি। বলছিলাম যে তুমি চিপস খাও, আমার কিছু করতে ভালো লাগছিল না। তো আমার মেয়ে তো যা দেবো তাই খাবে আলহামদুলিল্লাহ। তো ওর জন্য হচ্ছে কিছু চিপস ভেজে আমি ওর সন্ধ্যার নাস্তাটা রেডি করছিলাম। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।